ইসলামী ছাত্র শিবিরের সাথী ভাইয়েরা যখন কাজ করবেন, তাদের আবেগ অনুভূতির জন্য যে অতীতগুলো আমরা সামনে রাখি, আপনি ইসলামী ছাত্র শিবির করতে গিয়ে কি হারিয়েছেন, কতটুকু হারিয়েছেন? আপনার পোশাক কি আপনার আব্বা মা খুলে ফেলছিল? আপনার চাচা আপনার খালু শিবির করার কারণে কি আপনাকে দশটা বাড়ি মেরেছিল? উইদাউট পুলিশ অ্যানি পাবলিক কেউ তো আপনাকে মার দেয়। ছাত্রলীগ আওয়ামী লীগ আপনাকে ভয় দেখিয়েছে। চাঁপাইনবাবগঞ্জের অঙ্গনে ছাত্রলীগ বা আওয়ামী লীগ বা ঘাদানি বা আর যারা আছে ইসলাম বিদ্বেষীরা, তারা কি কখনো শিবির বা জামাতের উপর হাত তোলা সাহস করেছে? তাহলে আমি আপনি তো সংগঠনের জন্য কোনো কিছুই করি নাই। আমাদের এক সাথীর উনিশে নভেম্বর সরি উনিশে সেপ্টেম্বর দু হাজার এগারো বিশাল এক মারামারি শুরু হলো ঢাকায়। সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে প্রথম সংঘর্ষ আমাদের সাথে। একবারে ময়দানে থেকে বুলবুল ভাই তখন মহানগর সেক্রেটারি, তখন অবিভক্ত মহানগরী ঢাকা মহানগরী বুলবুল ভাই সেক্রেটারি, রফিকুল ইসলাম খান ভাই আমির। বুলবুল ভাইয়ের সাথে থেকে ওই মাঠে থাকার সুযোগ হয়েছিল আমার। বুলবুল ভাই নেতৃত্ব দিচ্ছেন, একাই দৌড়াচ্ছেন, তার পেছনে আমরা দৌড়াচ্ছি। আমাদের কয়েকজন ভাইয়ের চোখ চলে গেল, মানে একেবারে টিয়ার শেলে এসে সরাসরি চোখে লাগছে, চোখ ঝলসে গেছে। সরকারি বাংলা কলেজ আমাদের একটা থানা শাখা ছিল। শাহিন ভাই নামে এক আহত যোদ্ধা ছিল আমাদের। দুই মাস পরে, দুই তিন মাস পর আমাকে বলতেছে, ভাই আমার চোখ যে না, এটা আমার আম্মা জানে না। আপনি বলেন না কেন? বলছে আমার আম্মা রাগ করবে বা সহ্য করতে পারবে না, এই জন্য আমি বলি। এরকম যোদ্ধাও কিন্তু আমাদের আছে। সালাউদ্দিন নামে আরেকজন সাংবাদিক আছে, সে সাংবাদিকতা করে, তারও এক চোখ নাই, একটা পাথর বসানো আছে, ভারত থেকে আমরা পাথর বসায় নিয়ে আসছি। কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। যখন জিজ্ঞেস করি কেমন আছো, জি ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, ছেলে মেয়ে হয়েছে, বিয়ে হয়েছে। এরকম আপনি যদি দেখতে পান অনেক ইতিহাস খুঁজে পাবেন যাদের তুলনায় কম্পেয়ার করলে কম্পারেটিভলি চাঁপাইনবাবগঞ্জে আমরা খুব বেশি ত্যাগ কোরবানি করি না, কিন্তু অন্যদের তুলনায়, মাদারীপুরের তুলনায়, শরীয়তপুরের তুলনায়, রাজবাড়ির তুলনায়, ফেনীর তুলনায় আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী এবং সাতক্ষীরার লোকজন খুব বেশি নির্যাতিত হয়েছে। আপনাদের এখানে যৌথ বাহিনীর হামলা হয়েছে না? এই যৌথ বাহিনীর হামলা সাতক্ষীরাতে হয়েছে। সাতক্ষীরার পরেই সেকেন্ডলি চাঁপাইনবাবগঞ্জে হয়েছে, ফার্স্টে হয়েছে সাতক্ষীরায়। এই জিনিসগুলা পরিবেশ যখন ভালো আসে তখন কিন্তু আমরা ভুলে যাই, পরিবেশ যখন ভালো আসে তখন খুব বেশি মনে থাকে না। কিন্তু এই ষোলো বছরের অভিজ্ঞতা কি এই ষোলো বছরের আগে আমরা জানতাম? আমরা বই পড়েছি, দায়িত্বশীলদের কথা শুনেছি, বক্তব্য শুনেছি, খুব উদ্বুদ্ধ হয়েছি, উত্তেজিত হয়েছি, অনেক বেশি ইন্সপায়ার্ড হয়েছি। কিন্তু এভাবে জুলুম নির্যাতন সহ্য করতে হয়, এটা কি আমাদের অভিজ্ঞতা ছিল? হয়তোবা কোনো কালে যদি আল্লাহ তাআলা আবারও পরিবেশ খারাপ করে দেন, তাহলে গত ষোলো বছরের তুলনায় আমাদের অভিজ্ঞতা আমাদেরকে আরো বেশি এগিয়ে নেবে না ইনশাআল্লাহ।